হ্যালো,
এটা কে?
এটা হেংলু,
এটা কে?
এই তোরা হেংলু বলছে।
এটা হেংলু,
এটা পাকু, পাকু, এই দেখ মিঠু পাকু।
এটা হেংলু, এটা হেংলু, তুই হেংলু, তুই হেংলু বল,
ও মা, আমি কোথায় ছিলাম মা?
আরে don't call me হেংলু।
এইখানটা ছিলাম, মার বুকুতে ছিলাম আমি।
তুই হেংলু, তুই হেংলু,
এই মার বুকুটার মধ্যে আমি ছিলাম।
ও ওর একটা গোপ লাগছে পুরো, কি অবস্থা,
তুই হেংলু, হেংলু তুই
আমার মা,
বাঘের পিসি।
এই মা বাঘের কখনো পিসি হয় না, বাঘের মাসি হয় বলো।
হেংলু,
পিসি হয় না বলে তো ও পিসি, ও তো অ্যান্টিক এমনিতেই।
হেংলু, হেংলু, হেংলু,
গুন্ডু বাচ্চা, গুন্ডু বাচ্চা, এটা গুন্ডু বাচ্চা।
এই জোরে সরাই দিচ্ছে কেন বাবাই?
হেংলু।
ওই যে আবার হাত,
সারাদিন কত কত করে। এই কান্না ঠেকে দে, এই ডিস্টার্ব করে। একটু গৌনটা হয়ে যাও তো।
দাদাই ফু দিচ্ছে। আচ্ছা তাই বলি মেয়ে এরকম করছে কেন?
এই
এই এবার কিন্তু কামড়ে দেবে, এবার সামনের দাঁতগুলো দিয়ে কামড়াবে।
দেখো দেখো দেখো, হাত দেখো, দেবো থেতো করে দেবো,
দেখ মুখটা ধরতে, হ্যাঁ নখ দিয়ে এবার মুখটা ধরবে তোর, এবার তোর মুখটা ধরবে।
থেতো করবো বল, থেতো করবো।
আরে দেখ আদরও করে দিলাম দেখ।
কিরে কিরে,
ওর নখটা কাটার দরকার, ওই নখটা ধার, ওই নখটাতে, ওর এইসব নখে ধার না, নখটা এই নখটা ধার।
ও আমার সকালবেলা আমাকে কি মার মারছিল, ও ঘুরে ফিরে আমারে মারে। হ্যাঁ এবার বলে দিচ্ছিস কেন রে? হ্যাঁ আরে দাদা দাদা শোন না শোন না, আরে দাদা একটু খেলবি দাদা।
মার দেবো,
সকালবেলা বাবা তো বেরিয়েছে, উঠেছে, উনি তো আর থাকে না, ওর বাপ,
মার দেবো।
চলে এসছে তো নিচে।
হ্যাঁ ওর বাপ কোথায় গেছে সে তোমার খাটে উঠতে পারছে না তো, এরকম করছে।
এই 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 ও মামা তুমি সাউন্ড করছো কেন?
এই যে কি হয়েছে, এই কি হয়েছে, খাটে উঠবি? তারপরে আমি হিসু করতে যাবি, চল ছাদে চল, ছাদে নিয়ে গেছি, ছাদে দরজা খুলেছি। তখন কি করলো, হিসু তো এইখানে করে গেছে, শীতলাতে হিসু করে গেছে। এবার ওখানে কি এইটুকু হিসু করলো, আমি যে এইটুকু ছিল সারা রাতে, আমি তো সকালে উঠে দেখছি এখানে হিসু করেছে, এক করলো করে গিয়ে তারপর আমি খাটে উঠবি, হ্যাঁ উঠবে, তাহলে ওঠ, উঠে দাও তোমার জায়গায় শুয়েছে।
মামা আমার মাথাটা পড়ে যাচ্ছে ওদিকে। আমার মাথাটা তোলো, মাথাটা তোলো। ও তো আমাদের ঘরে এসে শুয়েছিল।
তাই ও তো গেটের আওয়াজ হলো বলে তো নেমে আসলো, নাহলে আসতো না।
হ্যাঁ হ্যাঁ গলো আমার মাথাটা তোলো, মাথাটা তোলো, এদিকে আয় শোনা।
এই না পড়েনি, এই দেখ
হ্যাঁ এই বল কিছু কি দিবি? তাহলে সোনা মোনা ডাক, নাহলে ডাকবি না।
হাত কই তোমার, হাত কই তোমার, হাত কই, হাত কই,
পড়াশোনা ভুলে গেছে। এই যে ওলে বাবালে, পড়াশোনা ভোলেনি, ভোলেনি পড়াশোনা।
এটা তোমার হাত। মানে পয়সা নাকি ভোলে, কেউ ভোলে একবার মনে পড়লে কেউ ভোলে, এটা পা, এটা মার পা, টিপে দেবো আমার পা, টিপে দেবো। মা অনেক কষ্ট করে।
এটা কি ঘর?
কোনটা ঘর? হ্যাঁ এই মা অনেক কষ্ট করে সারাদিন, ও রান্নাবাড়ি করে, বাসন মাজে, ঘর মোছে, কেউ কিচ্ছু একটু করে দেয় না। সকালবেলা ঘুম থেকে ওঠে 7টায়, উঠে দোকানটা খোলে, কত কাজ করে আমার মা। ও মনিরা কিচ্ছু করে দেয় না, ও একটু মায়ের একটু সেবাও করে না। আমা আমি করে দিই তোমার সেবা। হ্যাঁ মা, তোমার মা তো, আমার তুমি আমার মা তো, তুমি আমার মা তো, আমার মা তো, আমার মা কই? ওইটা, ও তাই, আচ্ছা আচ্ছা, আমার মা, আমার মা।
ওই দেখ কালো বুড়ি ওখানে বসে আছে, দেখেছিস?
বলছি এখন ওটা মা না, এটা এখন আমি ওটা মা।
এখন আমি মা।
মামা, উমা ঠিক বুঝেছে যে বলেছি না কালো বুড়ি আবার দেখে।
কি নিচ্ছ?
এই অত বুদ্ধি কেন রে তোর? অত বুদ্ধি কেন?
তুমি কি নিলে?
তুমি বুদ্ধির গোড়ায় কিসের জল দাও?
ও দেখছে।
কোন সার দাও তুমি বুদ্ধির গোড়ায়? হ্যাঁ, যেই বলছি কালো বুড়ি ওখানে আবার দেখে।
আমি রাঙা বুড়ি।
দুষ্টু দুষ্টু। তুমি মডিফাই হয়ে এসছো,
আমরা দুই বুড়ি মিলে এসেছি।
তুমি মডিফাই হয়ে এসছো।
এক বুড়ি রাঙা ছিল, এক বুড়ি কালো ছিল, তাই আমরা দুজনে মিক্সড হয়ে এসেছি, তাই তো? একটা পাপার মা, একটা মায়ের মা, তাই তো মা? আমা তাই তো?
পাকুনি আবার হাত চাও। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, নখি ছানা।